পুরুষ জাত, নবী জাত, বাদশা জাত, দিন দুনিয়া মুক্তি পা, স্বৈরাচার নিপাত যাক। মানুষ জাত, নবী জাত, বাদশা জাত, দিন ইসলাম মুক্তি পা, আলোকিত পরিবার কায়েম হোক। নব্বই পার্সেন্ট মুসলমান জাত, নবী জাত, বাদশা জাত, রক্ত মাখা দিন কায়েম হোক, আলোকিত সমাজ গড়ে উঠুক। নতুন স্বপ্ন, নতুন সম্ভাবনা, নতুন সম্ভাবনা বাস্তবায়নে নতুন প্রজন্মকে বৈষম্যহীন আলোকিত বাংলাদেশ গঠনের দাবিতে দিন দুনিয়া মুক্তি পাক, স্বৈরাচার নিপাত যাক। মাটির উপরে মাটির নিচে, টাকা নেকি নেকি টাকা, দিন দুনিয়া জীবন মরণ দুনিয়া আখেরা, রেল লাইন দুইটা, টাকা নেকি নেকি টাকা। মাটির উপরে টাকা দরকার, মাটির নিচে নেকি দরকার। এই দুই কথার মধ্যে পৃথিবীর সব কথা আটকানো। টাকা মানে কাজ, সংসার, সন্তান, সমাজ। নেকি মানে দিন। প্রতি নিঃশ্বাসে আল্লাহর জিকির, নামাজ, কালিমাকে দিন বলে। আল্লাহ তাআলা লক্ষ দিন আছে, সমস্ত দিন আল্লাহ তাআলা আল্লাহর জিকির, নামাজ, কালিমার মধ্যে লুকায়িত। যার জন্য বন্ধুরা আমার, এই অল্প হায়াতি জিন্দেগিতে আমরা দুনিয়ার মধ্যে আসছি। এই দুনিয়া থেকে আপনাকে আমাকে কামায় নিয়ে যাইতে হবে। পরের নিঃশ্বাসটা নাও পাইতে পারি। প্রতিটা নিঃশ্বাস ডায়মন্ডের চেয়েও দামি বন্ধুরা আমার। হাঁটছি, চলছি, ঘুরছি, ফিরছি, এটাই তো পরিচয়। মানুষ তো খেলনা নয়, জীবন তো খেলনা নয়। কারেন্ট চলতেছে, মডিফায়ার সফটওয়্যার, নিঃশ্বাস তো খেলনা নয়। পরের নিঃশ্বাসটা নাও পাইতে পারি। সামনে আইতেছে কোরআমিন, মরণ তো খেলনা নয়। ঘন্টা দেব টান্দা খাতা নিয়ে যাবো গা। এই জন্য বন্ধুরা আমার, পরের নিঃশ্বাসটা নাও পাইতে পারি। ওয়ান টেন গেল, প্রতি দশটা নিঃশ্বাসে কি কাজ করতেছে বন্ধুরা আমার। টাকা নেকি নেকি টাকা একই সাথে নিঃশ্বাস ছাড়বো একটা, দুই নাকে দুইটা ছিদ্র আছে, একুশ হাজার ছয়শো বার মিনিটে চৌত্রিশটা নিঃশ্বাস ছাড়ি কম বেশি। ডাকাডাকি ভাবাভাবি চালাও গাড়ি।
নিঃশ্বাস হলো বল, পরের বলটা নাও পাইতে পারি। ব্যাট আছে তিনটা, গোপন হাতিয়ার, মার প্রতি হাতিয়ার আল্লাহ দান করছে। জিব্বা, ব্রেন, রুহু। জিব্বাতে ডাকাডাকি প্রাইমারি, ব্রেন দা ভাবাভাবি হাই স্কুল, রুহু দা ডাকে দেখ ভার্সিটি, কি ডাকাডাকি। জিব্বার তিন মুখ, কথা বলা যায় এট এ টাইমে, চুপ থাকা যায় এট এ টাইমে। একটু উপরে উঠতে আল্লাহু আকবার, একটু নিচে নামতে সুবহান আল্লাহ বলো বন্ধুরা আমার। রাস্তাটা সমান থাকলে আলহামদুলিল্লাহ, আস্তা করলো অজু করলো দরুদ শরীফ পরে বন্ধুরা আমার। এটা বাম হাত। এই জাতি একুশ আঠারো কোটি মানুষ আছে, ছত্রিশ কোটি হাত যদি এই জাতি চেনা যায়, এটা বাম হাত। এই বাম হাতে, এই হাতের পাঁচটা আঙ্গুলের নাম কি? একটু উঁচা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, একটু নিচে সুবহান আল্লাহ বলা বন্ধুরা আমার। জিহ্বার তিন মুখ, সারাক্ষণ আপনি কথা বলতে পারবেন, চুপও থাকতে পারবেন। আমরা পাঁচচল্লিশ বছর খরচ করে পাঁচটা কথা শিখি, চুপ না থাকি। হয় কথা বলেন, প্রতি দশটা পাঁচটা কথা বলেন, বাকি পাঁচটা আলহামদুলিল্লাহ আস্তাগফিরুল্লাহ, হাত আছে আলহামদুলিল্লাহ, পাঁচ আলহামদুলিল্লাহ। ছোট ছোট শিশু বাচ্চা হসপিটালে শত শত বাংলাদেশে ভর্তি, আপনি আমি সুস্থ আছি কি বলবো বলেন? আলহামদুলিল্লাহ। প্রেমের সাথে বলতে থাকেন, ভালো লাগার সাথে। একটু উপরে উঠতে আল্লাহু আকবার, একটু নিচে নামতে সুবহানাল্লাহ বলেন বন্ধুরা আমার। পরের নিঃশ্বাসটা নাও পাইতে পারি। প্রপার ইউজ করেন। ব্যাট আছে তিনটা, গোপন হাতিয়ার, মার প্রতি হাতিয়ার, জিব্বা, ব্রেন, রুহু। জিব্বাতে ডাকাটে প্রাইমারি, জিব্বা বুঝে গেলেন গা। এবার ব্রেনটা ভাবেন, আলিফ ভাবেন, আল্লাহ লেখা ভাবা আসবে অটোমেটিক্যালি। আলিফ লাম মিম ভাবেন, লাম আলিফ ভাবেন, মন দিয়া কাবা ভাবেন। কাবা অনেক দূরে, মধ্যে উঠলাম, কাবার মালিককে ডাকলাম, আলহামদুলিল্লাহ বলে একটা নেকি হয়, একটা নেকি দাম পৃথিবীর চেয়ে বেশি দাম বন্ধুরা আমার। পয়েন্ট হলো, ডাকলাম না, ভাবলাম না, নিঃশ্বাসটা সাপে খাবে। এতদিন এতদিন নিঃশ্বাস সাপে খাইছে, বিশ বছর চল্লিশ বছর, আর একটাও যেন না খায়। আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। উজান ভাটিতে থাকতে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই ভাটিতে আছি, ভাটিতে আছি। এবার উজান আজান দিলে হার্ট ব্রেক করে বস্তুকে শূন্য মনে করেন বন্ধুরা আমার, ব্যস্ততাকে জিরো মনে করেন বন্ধুরা আমার। খুশি খুশি মনে অজু রুকু সিজদা সিল সাপোর্ট দিতে হবে। ডাইনাত খেলেন ফজর জোহর আসর মাগরিব এশা বন্ধুরা আমার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে চৌষট্টিটা সিজদা হয়, ছয় ওয়াক্ত নামাজ পড়লে বাহাত্তরটা সিজদা, সাত ওয়াক্ত নামাজ পড়লে আশিটা সিজদা হয়। কাজে লেটার, জিকিরের লেটার, নামাজ লেটার আপনাকে খুঁজছে বাংলাদেশ। ওই সময় আজরাইল আইছে, আসসালামু আলাইকুম, একটু ভালো হবে বন্ধুরা আমার।